পাকিস্তানি সঙ্গীত শিল্পীরা যেমন সারা বিশ্বে জনপ্রিয়, তেমনি সমৃদ্ধ দেশটির টিভি ইন্ডাস্ট্রিও। প্রেম আর পরিবারের গল্প দিয়ে অনেক pakistani serial মুগ্ধ করেছে বিশ্বের দর্শকদের, আর সেই মুগ্ধতা ছড়িয়ে গেছে পুরো আন্তর্জাতিক অঙ্গনেও। এমনই পাঁচ সিরিয়াল ভারতকেও ছাপিয়ে গেছে, যেগুলোর কাঁধে চেপে সমৃদ্ধ হয়েছে পাকিস্তানের টিভি ইন্ডাস্ট্রি। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় যে সিরিয়ালটি, সেটার নাম হচ্ছে কাভি ম্যায় কাভি তুম। এ আর ওয়াই ডিজিটাল চ্যানেলের চৌত্রিশ পর্বের এই ধারাবাহিকের প্রচার শুরু হয় গত জুলাই মাসে আর শেষ হয় নভেম্বরের শেষের দিকে। এই সিরিয়ালটি দর্শক এতটাই পছন্দ করেছেন যে এর শেষ পর্ব সিনেমা হলে প্রচারের সিদ্ধান্ত নিয়েছিলেন নির্মাতারা এবং বিভিন্ন শহরের হলগুলোতেও আগেভাগেই শেষ হয়ে যায় শোয়ের টিকিট। রোমান্টিক গল্পের সিরিয়ালটি আইএমডিবিতে রেটিং পেয়েছে নয় দশমিক এক, যেটা পাকিস্তানে যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে সর্বোচ্চ রেকর্ড। এই সিরিয়ালটিতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ফাহাদ মুস্তাফা ও হানিয়া আমির। এরপর দ্বিতীয় স্থানে আছে পারিজাত। দুই হাজার একুশ সালের জুলাই থেকে পরের বছরের ফেব্রুয়ারি পর্যন্ত হাম টিভিতে প্রচারিত হয়েছিল পারিজাত। দর্শকেরা মুগ্ধ হয়েছিলেন বেশ সহজ সরল পরিশ্রমী যুবক পারিজাতের গল্পে। কিভাবে সে বারবার পরাজিত হয়েও বিশ্বাসঘাতকতার শিকার হয়েও নিজের পথে আস্থায় অবিচল থাকে, সে গল্পই উঠে আসে এই সিরিয়ালটিতে। এরপরে আছে আলিফ, প্রেম ও পরিবার নিয়ে গল্প। এর সঙ্গে যোগ হয়েছে আধ্যাত্মিকতা। দুই হাজার উনিশ সালের অক্টোবরে জিও টিভিতে এসেছিল আলিফ। অল্পদিনেই ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল। জীবনের রসদ খুঁজে পাওয়া বা বেঁচে থাকার অনুপ্রেরণা নিয়ে বানানো হয়েছিল এই সিরিয়ালটি। এর পরের তালিকায় আছে সুনো চান্দা। দুই হাজার আঠারো সালে হাম টিভিতে প্রচারিত হয় ত্রিশ পর্বের এই সিরিয়ালটি। ধারাবাহিকটি এতটাই জনপ্রিয় হয় যে পরের বছর আসে সুনো চান্দার দ্বিতীয় সিজন। সিরিয়ালের গল্পে দেখা যায় দুই পরিবার মিলে আরশাল ও জিয়ার বিয়ে ঠিক করে, কিন্তু এই বিয়েতে একদমই সম্মতি নেই তাদের। বিয়ে ঠেকাতে পরস্পরের বিরুদ্ধে দুজনে দুজনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। কিন্তু যতই দিন যায় ধীরে ধীরে তারা দুজনেই প্রেমে পড়ে যান। প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ইকরা আজিজ ও ফারহান সাইদ। এর পরের তালিকায় আছে হামসাফার। দুই হাজার এগারো সালের সিরিয়াল হামসাফার। অথচ এক যুগ পরে এসেও মানুষের মুখে মুখে শোনা যায় এই ধারাবাহিকের নাম। এই সিরিয়ালটি বিভিন্ন দেশে এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে ওই সময়কে বলা হতো পাকিস্তানের টিভি চ্যানেলের স্বর্ণযুগের সময়। সিরিয়ালের গল্পে দেখা যায় পারিবারিক কারণে বাধ্য হয়ে বিয়ে করতে হয় আজহার ও খাইদারকে। বিয়ে হলেও প্রথম দিকে দুজনের কেউই মানিয়ে নিতে পারছেন না, তবে ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়। প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ফাওয়াদ খান ও মাহিরা খান।